এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মহসিন ভাইকে, মহসিন ভাইকে অনুরোধ করছি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি ধন্যবাদ এবং শুকরিয়া জানাতে চাই আজকের এই প্রতিবাদী মিছিলে যারাই আমার ছাত্র ভাইয়েরা উপস্থিত হয়েছেন, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ। আপনারা আজকে এখানে এসে আপনাদের ইমানি পরীক্ষা দিয়েছেন। আজকে আমরা হয়তো এখানে সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমাদের ইমানি চেতনা অনেক বেশি। আপনারা জানেন, কিছুদিন পূর্বে ভারতের এক কুখ্যাত হিন্দু পুরোহিত মোদির বাচ্চা আমার রাসূলকে নিয়ে কটাক্ষ করেছে এবং সেই উপলক্ষে এক বিজেপি নেতা তার সমর্থন করেছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা জানি গুস্তাখে রাসূলের কোনো বিচার হয় না, বিচার হয় শুধু তার গর্দান কেটে ফেলা। তাও জানেন, এই আমেরিকা, ইসরায়েল আমাদের বিশ্বের ফিলিস্তিনের অসহায় মাসলুম ভাইদেরকে প্রতিনিয়ত হত্যা করতেছে। তারা আমাদেরকে জঙ্গি ট্যাগ দেয়, অথচ আমরা দেখি প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, হিটলার থেকে শুরু করে মাও জেদুং, স্টালিন, সব জায়গাতে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, কিন্তু মুসলিম কিন্তু মুসলিমরা হত্যা করেছে এইরকম কোনো প্রমাণ নাই। আমরা যারাই এই বাংলার জমিনে ভবিষ্যতে আমার রাসূলকে নিয়ে কোনো কটাক্ষ করবে, গালিগালাজ তো দূরের কথা, তার কল্লা এই বাংলার জমিন কেন পুরো পৃথিবীতে তাকে রাখতে দেওয়া হবে না। এই নিয়ে আমরা এখানে যারাই আজকে সমবেত হয়েছি সবাইকে জাযাকাল্লাহু খায়রান। আল্লাহ আপনাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুন। আমি আমার
হচ্ছে নাসিম জাহানকে নাসিম জাহানকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
রাসূলুহুল কারীম, আম্মা বা'দ। আপনারা সবাই দেখেছেন আমাদের ফিলিস্তিনের মধ্যে কুখ্যাত ইসরায়েল বাহিনী আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে নির্মমভাবে হত্যা করতেছে। পরিষ্কার কণ্ঠে জোরটা জোরটা পর্দাকে বলতে চাই, অচিরেই তোমরা এই ইসরায়েল পরাজয় হবে, আমাদের মুসলিম ফিলিস্তিন বিজয়ের বেশে ফিরে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল কোরআনের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা কোন আকসার কথা বলেছেন? যেই আকসার মধ্যে আমার নবী প্রেরণ করেছেন, সেই আকসার মধ্যে আমার নবী মেরাজের মধ্যে আগমন করেছেন, সেই আকসার মধ্যে আমার ইমাম মাহদি আগমন করবেন, সেই আকসার মধ্যে ঈসা আলাইহিস সালাম আগমন করবেন, দাজ্জালকে প্রতিরোধ করবেন। জেনে রাখ তোরা ইহুদিরা, জেনে রাখ তোরা ইসরায়েলরা, অচিরে তোমরা পরাজয় করবে, আমাদের মুসলিমরা বিজয় হবে ইনশাআল্লাহ।
আরেকটি কথা বলতে চাই, আমাদের হৃদয় স্পন্দন খাতামুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা যারা কটূক্তি করেছে, তারা বিশ্বের প্রত্যেকটা মুসলিমের ইমানের মধ্যে কটূক্তি করেছে, তারা আমাদের অন্তরের মধ্যে কটূক্তি করেছে। সুতরাং পরিষ্কার ভাষায় বলতে চাই, নবীর নবীর দুশ্মনের।